আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে এখন একটি দোয়া বলবো, যেই দোয়াটা পড়লে আপনার জীবনের সাত লাখ গুনাহ মাফ হয়ে যাবে এবং সাত লাখ সওয়াব আপনার আমল নামায় যুক্ত হবে। আপনি যেরকম গুনাহ করেন না কেন, আপনার যেই গুনাহই হোক না কেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, সাত লাখ গুনাহ মাফ হয়ে যাবে এবং সাত লাখ নেকি হয়ে যাবে। আপনি যেই যেই হন না কেন, আপনার সাত লাখ নেকি হয়ে যাবে। তো দোয়াটি জানার আগে, দোয়াটি শোনার আগে আপনারা ছোট্ট করে আমাদের এই চ্যানেলটি লাইক করে দিন, প্লিজ দয়া করে লাইক করে দিন। ইয়া আল্লাহ, যেই ব্যক্তি এই চ্যানেলে এই ভিডিওটা লাইক করবে তাকে তুমি মাফ করে দিও। তো প্রিয় দর্শক, আপনারা এই চ্যানেল, এই ভিডিওটি সকলে লাইক করে দিবেন এবং ছোট্ট করে একটি আমিন লিখে দিবেন, প্লিজ দয়া করে আমিন লিখে দিবেন। তো দোয়াটি বলে দোয়াটি বলতেছি, দোয়াটি হলো আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আপনি যদি এই দোয়াটি পড়েন, আমি সাক্ষী, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনি যদি খাঁটি দিলে পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সাত লাখ গুনাহ মাফ করে দিবেন এবং সাত লাখ সওয়াব, সাত লাখ গুনাহ মাফ করে দিবেন এবং সাত লাখ নেকি আপনার আমলনামায় যুক্ত করে দেবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি পড়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।